আমি স্বাধীন, আমি মুক্ত, আলহামদুলিল্লাহ। এত শান্তি নিজের দেশে আসলে কি যে ভালো লাগা কাজ করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সিলেটের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই তো আমার বোনের বাড়িতে এসেছি। আর আমি ঘুম থেকে উঠেই হাঁটাহাঁটি শুরু করে দেই। তারপরে এদিকে দেখি আমার বোন হচ্ছে নাস্তা তৈরি করছে একে একে। তো আমি হচ্ছে গিয়ে দেন শুধু খাওয়া দাওয়া শুরু করব। তো আমার বোন হচ্ছে সকালবেলা অনেক কিছুই নাস্তা তৈরি করেছিল, তার মধ্যে হচ্ছে সেমাই তৈরি করছে, তারপরে আমাদের সিলেটে যেটা বলে সন্দেশ, আর ঢাকায় যেটা তেলের পিঠা বলে ওইটা বানাইছিল। তো এটা কিন্তু খেতে দারুণ লাগে, একেবারে খেজুরের গুড় দিয়ে সেই মজা। তারপরে পাস্তা তৈরি করছিল আর একটা পিঠা তৈরি করছিল, ওইটা আবার তুলতে ভুলে গেছি। আসলে গ্রামে আসলেই সবাইকে দেখলে ভাল লাগে, তার উপরে গ্রামে হচ্ছে নিজের হাতের আপনজনের হাতের রান্না, উফ সেই স্বাদ। আর এই যে দেশি মুরগি রান্না করছিল আপু, দেখেই তো মনটা কেড়ে নিচ্ছে, অনেক মজা হয়েছিল। তারপরে গরুর কলিজা রান্না করছিল, তারপরে মাছের আমাদের সিলেটের টেঙ্গা যেটা বলে, টমেটো দিয়ে রুই মাছ দিয়ে টেঙ্গা। তো প্রথমে আমরা সকালবেলা হচ্ছে কি হালকা খাবার খেয়েছি, একটু তেলের কম। তারপরে হচ্ছে আবার আমি চলে গেছি বাড়িতে হাঁটাহাঁটির জন্য। এটা হলো আমার বোনের ঘর, আরও দিয়ে আরও আছে ওর, আমার বোনের হচ্ছে দেবরদের ঘর। তো এটা আমার বোনের ঘর, ভিতরটা আরেকদিন দেখাবো ইনশাল্লাহ। আর এই যে আমার বোনের হচ্ছে জায়ের পেঁপে ধরছে গাছে। আর এই যে আমরা চলে গেছিলাম একটু খেতে, কি সুন্দর লাউয়ের ফুল আসছে, আর আস্তে আস্তে লাউ ধরবেও, কেবল শুরু, আর দেখতেই ভাল লাগছে। আর এদিকে দেখুন দুইটা বিড়াল, কি সুন্দর কিউটি কিউটি, একটা বাবু হইছে বিড়ালের, তো খেলতেছে, সেটাও আমি স্কিপ নিয়ে নিলাম, ভালো লাগলো ওদের খেলা দেখলাম। আর সাথে আমার ছেলেরা তো তুমুল খেলা চলতেছে। আর এই যে আমার বোনের ছেলে, ছোট ছেলে, ও কিন্তু ভালো রান্না করতে পারে। আমার বোনের ছেলে, দুই ছেলে কিন্তু পাকা রাঁধুনি, মায়ের সাথে হেল্প করতেছে, কারণ যেহেতু আমার বোনের মেয়েটা হচ্ছে অনেক ছোটো, সহকারী হিসাবে কেউ নাই, তারা দুই ভাই অনেক হেল্প করে, অনেক মজার মজার রান্না করতে পারে। আর ফাইনালি দুপুরবেলা রোস্ট ছিল, তারপরে হচ্ছে ডিম বোনা ছিল, কলিজা ছিল, তারপরে মুরগির মাংস ছিল, এটা দেশি মুরগি, তারপরে হচ্ছে গিয়ে আরও অনেক পদের ছিল। ওরা জাস্ট টেবিল সাজাচ্ছে, আমি একটু স্কিপ নিয়ে নিলাম। আর এটা তো অনেক প্রিয় আমাদের সিলেটি টেঙ্গা, উফ সেই স্বাদ। তারপরে হচ্ছে সকালবেলা, পরের দিন সকালবেলা আমরা হচ্ছে আমি ঘুম থেকে উঠেই জানালার সামনে গিয়ে পানি খাচ্ছিলাম, আর বাহিরের ভিউটা অত সুন্দর মাশাল্লাহ, মানে সামনাসামনি অনেক ভালো লাগে। তো এদিকে হচ্ছে আমার জামাইবাবু মানে আমার হাজব্যান্ড বসে বসে মোবাইল দেখতেছিল, আর হালকা ওনাকে একটু নিয়ে নিলাম যে সকালবেলা ওরা কী করতেছে। তো এদিকে হচ্ছে আমার জামাই হচ্ছে মোবাইল টিপতেছে আর হচ্ছে বসে আছে একেবারেই, আমার বোনের বাড়িতে বেশি আহামরি লোক নাই। আর এই যে আমার বাচ্চারা সবাই কি করতেছে, টিকিট খেলতে খেলতে তো ক্লান্ত হয়ে গেছে। তো আমরা হচ্ছে এখন চলে যাব আমার বাপের বাড়িতে, তারপরে শ্বশুর বাড়ি। তো আমি সব ভিডিও ইনশাল্লাহ সবার সাথে শেয়ার করব।